হ্যালো এভরিওয়ান, কাল থেকে একটা লেটার চারিদিকে খুবই সার্কুলেট হচ্ছে এবং কাল থেকে প্রায় আজকে সকাল অবধি আমাকে 10 থেকে 15 জন সেই লেটারটা পাঠিয়ে জিজ্ঞাসা করছে এটা ঠিক না ভুল, এটা কি সত্যি আসছে বা কবে ভ্যাকেন্সি আসবে, এইসব নিয়ে যাবতীয় কোশ্চেন আমাকে মেসেজ করছে। টেলিগ্রামে মেসেজ করেছে, আমাকে অনেকে হোয়াটসঅ্যাপ মেসেজ করেছে। তো আজকের এই ভিডিওতে আমি তোমার সঙ্গে ডিসকাস করবো এই যে নোটিফিকেশন যেটা সব জায়গায় সার্কুলেট করছে এটা কি আর কেনই বা সার্কুলেট করছে এবং সেটা ঠিক না ভুল, ঠিক আছে? তাহলে চলো আমাদের ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই। আমার দেখো নিচে ডেসক্রিপশনে দুটো লিঙ্ক দেওয়া আছে, একটা আমার ফেসবুক গ্রুপের লিঙ্ক, একটা আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক। তোমরা চাইলে সেই গ্রুপগুলো জয়েন করতে পারো। যারা সিভিল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট তাদের জন্য বলছি, আমার টেলিগ্রাম গ্রুপ যদি তোমরা জয়েন করো এবং 500 মেম্বার ক্রস করে যায়, তাহলে আমি প্রত্যেক সপ্তাহে একদিন করে তোমাদের সঙ্গে গুগল মিটে মিটিং করবো এবং তোমার যাবতীয় যা ডাউট হয় কি না হয় আমি সেটা নিয়ে ডিসকাস করবো। যদি 500 মেম্বার হয় তবেই করবো, নাহলে করবো না। তো নিচে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক দিয়ে তোমরা ক্লিক করে জয়েন করতে পারো। এবার চলে আসো মেইন টপিকে চলে আসা যাক। এই যে নোটিফিকেশনটা বা এই লেটারটা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এটা সবার আগে বলি সার্কুলেট কেন করছে। সার্কুলেট করছে তার প্রধান কারণ হলো ফিজিক্স ওয়ালা বলে একটা কোচিং ইনস্টিটিউট আছে, বা তাদের একটা পার্ট আছে ইঞ্জিনিয়ারিং বা যত সম্ভব, তারা এটা নিয়ে একটা ভিডিও বানিয়েছে এবং সেটা আমাদের রাতারাতি ইউটিউবে ভাইরাল হয়ে গেছে, সবাই সেটা দেখছে এবং সেটা নিয়েই হৈ হৈ করছে। পড়াশোনার নাম ডঙ্কা বলে কিছু নেই, পড়াশোনা সব যাক চুলোয় যাক, আমরা এই ভ্যাকেন্সি বাড়ছে না বাড়ছে না সেই নিয়ে দেখবো। এটা কি জিনিস আগে জানো? কেউ একটা বলে দিল ভ্যাকেন্সি বাড়বে, পোস্ট ক্রিয়েট হচ্ছে, প্রপোজাল গেছে, এই নিয়ে হৈ হৈ করলে হবেই? এটা দেখো কি জিনিস, প্রথমে কি লেখা আছে, ডিমান্ড অফ IRTSA। এই IRTSA জিনিসটা কি তুমি একবার সার্চ করে দেখেছো গুগলে? IRTSA জিনিসটা কি, ঠিক আছে? Submitted to CRC and RR occasions being considered by railway board, ঠিক আছে? তো এই IRTSA জিনিসটা কি সবার আগে জানো? এটা হচ্ছে Indian Railway Technical Supervisor Association. Technical supervisor বলতে কাদের বলা হচ্ছে? জেই বা এসএসসি, ঠিক আছে? প্রত্যেকটা সংস্থা থাকুক, সেটা গভর্নমেন্ট সংস্থা থাকুক বা প্রাইভেট সংস্থা হোক, প্রত্যেকটা সংস্থায় প্রচুর অ্যাসোসিয়েশন থাকে, ঠিক আছে? যেমন পলিটিক্যাল অ্যাসোসিয়েশন থাকে, যেমন তোমরা শুনতে পারবে যে কংগ্রেসের অ্যাসোসিয়েশন আছে বা ইউনিয়ন আছে, তোমার সিপিএমের ইউনিয়ন আছে। সিমিলারলি কিছু কিছু অ্যাসোসিয়েশন থাকে সেটা কোনো পলিটিক্যাল পার্টির ব্যানার ধরে না, বাট অ্যাসোসিয়েশন থাকে। তার মধ্যে এরকম একটা অ্যাসোসিয়েশন হলো Indian Railway Technical Supervisor Association, যারা বিভিন্ন জেই বা এসএসসি আছে তারা মিলে এই অ্যাসোসিয়েশনটা তৈরি করেছে। এবং যখনই কোনো অ্যাসোসিয়েশন থাকে বা কিছু থাকে, তাদের কিছু দাবি থাকে যারা তাদের হায়ার অথরিটিকে জানায়। এক্ষেত্রে অ্যাসোসিয়েশন কিছু বড় বড় দাবি থাকলে সেটা রেলওয়ে বোর্ডকে জানায়। তো তেমনই একটা দাবি নিয়ে তারা রেলওয়ে বোর্ডকে জানিয়েছে। ওয়ার্কলোড, ওয়ার্ক প্রেশার আছে, অবশ্যই আছে, কিন্তু এরকম দাবি অ্যাসোসিয়েশন প্রচুর অনেক করে থাকে। তোমরা যদি মানে জানতে যাও অ্যাসোসিয়েশনটা কি, তোমরা টেলিগ্রামে সার্চ মারবে, তোমরা গুগলে সার্চ মারবে, জানতে পেরে যাবে। টেলিগ্রামে টেলিগ্রাম চ্যানেলও আছে, সেখানে অ্যাসোসিয়েশন কি করছে কি না করছে তাদের আপডেট দেয়। যদিও এটা তোমাদের জন্য নয়, তোমাদেরকে জয়েন হতে বলবো না, বাট এরকম অ্যাসোসিয়েশন একটা গ্রুপ আছে, ঠিক আছে? সেরকম একটা প্রপোজাল তারা দিয়েছিল রিস্ট্রাকচারিং করার জন্য এবং স্ট্রেংথ বাড়ানোর জন্য, এরকম দিয়ে থাকে। এই অ্যাসোসিয়েশন আরও একটা খুব মানে তোমাদের বলতে পারো দাবি আছে, ডিমান্ড আছে, এটা সবারই ডিমান্ড, তোমার অ্যাসোসিয়েশন বলে না, আমিও যেহেতু টেকনিক্যাল সুপারভাইজার ইঞ্জিনিয়ার, তো আমারও সেই দাবিটা বলতে পারো। সেটা হলো আমাদের জেই বা এসএসসি এটাকে গ্রুপ সি করে রেখে দিয়েছে, তো আমরা গ্রুপ বি করার জন্য অনেকদিন ধরে দাবি করছি, ঠিক আছে। কিন্তু অ্যাসোসিয়েশন দাবি করতে থাকে, রেলওয়ে বোর্ড মানবে কি মানবে না সেটা তাদের সম্পূর্ণ ব্যাপার। এর সঙ্গে মানে তোমার বাস্তবের দূর দূরান্তে কোনো সম্পর্ক নেই, এটুকু তোমাদেরকে বলে দিই। অ্যাসোসিয়েশনের প্রচুর দাবি থাকে, এরকম চলতেই থাকে চলতেই থাকে, ঠিক আছে। কিছু হয়তো ছোটো ছোটো দাবি মাঝে মধ্যে রেলওয়ে বোর্ড মেনে নেয়, তার মানে এই নয় সব মেনে নেবে, ঠিক আছে। রেলওয়ে বোর্ড কোনো ডিমান্ড মানে না। তো এই নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই, যারা ছড়াচ্ছে একেবারে ভুল কাজ করছে। এবং এইসব জিনিসগুলো অ্যাসোসিয়েশনের চিঠি বলতে পারো, বলে আমরা ইন্টারনাল থেকে বের করেছি, ইন্টারনাল সোর্স থেকে বের করেছি, কিচ্ছু না, টেলিগ্রাম গ্রুপ থেকে হয়তো কেউ ডাউনলোড করে নিয়েছে বা কিছু করেছে, এবং এইসব করে ফালতু মানে এই ভিডিও বানাতাম না, কিন্তু এত লোকে আমাকে মেসেজ করছে, ভাবলাম ভিডিও বানিয়ে তোমাদেরকে বলি জিনিসটা কি, ঠিক আছে। এটা হচ্ছে টেকনিক্যাল সুপারভাইজার অ্যাসোসিয়েশন, ঠিক আছে, তাদের একটি প্রপোজাল বলতে পারো। সেই প্রপোজালে তারা বলেছে, ঠিক আছে, যে এরকম এরকম ভ্যাকেন্সি আরও বাড়াতে হবে, এরকম লোক দরকার, ওয়ার্কলোড ওয়ার্ক প্রেশার বেড়ে গেছে। ওয়ার্কলোড ওয়ার্ক প্রেশার সত্যি আছে, সেটা আমি তোমাদের কি বলে ডিনাই করছি না। রেলে ওয়ার্কলোড ওয়ার্ক প্রেশার আছে, এবং শুধু রেল না, সব জায়গাতে আছে, যত ভ্যাকেন্সি ছিল তত ভ্যাকেন্সি ফুলফিল করা হয়নি, ঠিক আছে। তো সেই জন্য ভ্যাকেন্সি ফুলফিল করা হচ্ছে। RRB JE 2024 2025-এ হবে। এই যে দেখো ইনি কে আছে, নিচের নামটা লেখা আছে KV Ramesh, ইনি হচ্ছে জিএস। জিএস মানে তোমরা জানো জেনারেল সেক্রেটারি, এ হচ্ছে IITS এর জেনারেল সেক্রেটারি। উনি এই প্রপোজালটা দিয়েছিলেন IITS এর পক্ষ থেকে। তার মানে এটা নয় যে ভ্যাকেন্সি বেড়ে যাচ্ছে, 10,000 ভ্যাকেন্সি আসবে, ভুলভাল খবর। এই ভুলভাল জিনিসে কান দেওয়া বন্ধ করে, একেবারে কান দেবে না। তোমাদের স্ট্রেট ফরওয়ার্ড আমি বলে দিলাম যে জিনিসটা আছে, কোনো ঘুরিয়ে কথা বলার কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই। তো এইসব জিনিসগুলো কান না দিয়ে পড়াশোনায় মন দাও, পড়াশোনা করো। ভ্যাকেন্সি কটা আসলো কি না আসলো, নোটিফিকেশন আসলে জানতে পেরে যাবে। এটা রেলওয়ে বোর্ডের অফিসিয়াল কিছু না। আর ইন্টারনাল সোর্স থেকে চিঠি বের করেছি, এখান থেকে চিঠি বের করে তোমাদের বলছি, ঠিক আছে। ওইসব কাজ যারা করে তাদের ভিডিও দেখা বন্ধ করে দাও, ঠিক আছে। এইসব ভিডিও দেখে মাইন্ডকে ডিস্ট্রাক্ট করে না, পড়াশোনা করো। যত অফিসিয়াল নোটিফিকেশন যখন আসবে জানতে পেরে যাবে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখলে আমি অফিসিয়াল অথেন্টিকেট যেসব তোমার নোটিফিকেশন আসবে জেই রিলেটেড, সেটা আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। ফালতু আর ভিডিও এসেই দেখো না। এরকম আরও একটা নোটিফিকেশন আজকে আমাকে একটু আগে একজন পাঠালো, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। IITS এর প্রপোজাল অনেক কিছুই আছে, তোমাকে সেটাও দেখিয়ে দিচ্ছি আমি কি প্রপোজাল আছে, ঠিক আছে। তো এইখানে এই যে এটা আরেকটি IITS এর তোমার হচ্ছে, এই দেখো Indian Railway Technical Supervisor Association, এখানে পুরো বড় নামটা লেখা আছে, ওখানেও লেখা ছিল, ঠিক আছে। ওয়েবসাইট দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। এটা কি অ্যাসোসিয়েশন জাস্ট, আর কিচ্ছু না তোমাদেরকে বলতে চাই। তো এটা নিয়ে মাথা খাওয়াবে না। এখানেও প্রচুর প্রপোজাল ছিল, এই সেই গ্রুপ সি আমাদের ক্যাটাগরি রিস্ট্রাকচারিং করা, অনেক প্রপোজাল। দেখো প্রপোজাল অ্যাসোসিয়েশন ইউনিয়ন এরা দিয়ে থাকে, ঠিক আছে। অ্যাসোসিয়েশন ইউনিয়ন দিয়ে থাকে মানে এই নয় যে তোমার অ্যাসোসিয়েশন প্রপোজাল দিয়েছে, প্রপোজাল সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট হয়ে গেলো, এই হয়ে গেল, ঠিক আছে। রেলওয়ে বোর্ড যেটা মনে করে করবে কি না করবে সেটা করবে, করবে না। এরকম প্রপোজাল আমরা একটা দিয়েছিলাম, আমাদের যে মেট্রো রেলওয়ে কলকাতায় আছে সেখানে আমরা আমাদের স্ট্রেংথকে রিস্ট্রাকচারিং করার জন্য রেলওয়ে বোর্ডকে পুরোনো লেটারের রেকমেন্ডেশন দিয়ে কিন্তু সেটাকে আমাদের খারিজ করে দেওয়া হয়েছে। কারণ আমাদের যারা হায়ার অথরিটি পার্সোনাল ব্রাঞ্চে তারা মনে করেছে না, আমাদের ডিমান্ডটা ঠিক নয়। তো এরকম যেমন আমাদের কিছু মনে হয় যখন আমরা আমাদের থেকে আমাদের কিছু ভুল করা হচ্ছে আমরা করি, তারপরে রেলওয়ে বোর্ড সেটাকে জাস্টিফিকেশন দিয়ে দিয়ে দেয় কেন ঠিক নয়, তো এরকম চলতে থাকে। তার মানে এই নয় যে তোমার ভ্যাকেন্সি বেরিয়ে আছে, 10,000 ভ্যাকেন্সি আসছে, ভুল খবরে কান দিও না, পড়াশুনো করো, ঠিক আছে? যাই ভ্যাকেন্সি আসুক না আসুক তোমার দেখার দরকার নেই। পড়াশোনা না করলে তুমি যদি 20,000 ভ্যাকেন্সি হয় সেই চাকরিও পাবে না, আর পড়াশোনা যদি ভালো করে করো তোমার যদি 3,000 ভ্যাকেন্সি হয় সেখান থেকে একটা চাকরি নিয়ে বের করে যাবে। এটা হচ্ছে মেন কথা। তাহলে তোমাদের মেন কাজ হলো এইসব ফালতু জিনিসে কান না দিয়ে চোখ না দিয়ে চুপচাপ নিজের পড়াশোনা করে যাও। যখন অফিসিয়াল নোটিফিকেশান আসবে তখন তোমরা সবাই জানতে পেরে যাবে কত ভ্যাকেন্সি আসবে, সেখানে তোমরা ক্লিয়ারলি জানতে পেরে যাবে পরীক্ষা কবে হবে সেটাও তোমরা জানতে পেরে যাবে। তো পরীক্ষা কবে হবে, কত ভ্যাকেন্সি আসবে, কী হবে, এইসব নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই, ঠিক আছে? অনেকেই অলরেডি প্রিপারেশন শুরু করে দিয়েছে, আমার সঙ্গে অনেকেই প্রিপারেশন করছে, এবং তোমরা যারা এই ভিডিওটা দেখছো তাদের মধ্যে অনেকে হয়তো প্রিপারেশন করছো, আগেরবার থেকে কন্টিনিউ রেখেছো, ঠিক আছে? তো নিজের পড়াশোনাটা কন্টিনিউ করে যাও। আর যারা এখনও শুরু করেনি তাদের সুযোগ আছে এখনও, পড়াশোনা চুপচাপ এদিক সেদিক কান্না দিয়ে শুরু করো। পরীক্ষার নোটিফিকেশান আসবে তারপরে পড়বো, সেই মেন্টালিটি নিয়ে থাকলে তোমার সিলেকশন হবেই না, আমি বলে দিচ্ছি। 99.9% চান্স আছে তুমি যদি নোটিফিকেশান আসার পরে পড়াশোনা শুরু করো তোমার সিলেকশন হবে না, তুমি কেটে যাবে। যারা আগে থেকে পড়ছে তারা, যারা আগে থেকে নিজেকে রেডি করছে সিলেকশন তাদেরই হয়, হট করে সিলেকশন হয় না। এই তোমাদের যেটা বেরোলো কালকে কী বলো তোমার কেএমডিএ যেটা আসলো কালকে, একে বলে বলো আবার ইন্টিমেশন নোটিশ যেটা আসলো, ঠিক আছে, সেখানেও ভ্যাকেন্সি বেরিয়েছে। যারা আগে থেকে পড়ছে প্রিপেয়ার আছে সিলেকশন তারাই নেবে। তুমি যদি মনে করো আমি পড়াশোনা 2-3 বছর করিনি, আগে সিভিল ইঞ্জিনিয়ারিং পড়েছিলাম, কোনো ক্রাশ কোর্স করে নেবো 200 ঘন্টা, সেটা করে সিলেকশন পেয়ে যাবো, তোমার 200 ঘন্টার ক্রাশ কোর্সে তোমার 2-3 হাজার টাকা যায়নি কোনো ইনস্টিটিউট, সেটা নষ্টই হবে। 200 ঘন্টার ক্রাশ কোর্স করে, 150 ঘন্টার ক্রাশ কোর্স করে, 180 ঘন্টার ক্রাশ কোর্স করে সিলেকশন পাওয়া যায় না, ঠিক আছে? সিলেকশন তারাই পাবে যারা আগে থেকে পড়ে এসে টেকনিক্যাল যাদের স্ট্রং আছে। আর ওরকম করে 200 ঘন্টার ক্লাস করবে না, তুমি তোমার পয়সা নষ্ট করছো, ওইসব ফালতু পয়সা নষ্ট করো না। প্রপার নিজের টেকনিক্যাল নলেজ স্ট্রং করো, RRB JE থেকে নন টেকনিক্যাল পার্টটা স্ট্রং করো, একটা ঠিকঠাক জায়গায় নিয়ে পৌঁছাও। যখন এক্সাম হবে একটি দেখো তুমি দুটো তিনটে করে এক্সাম ক্লিয়ার করবে। এবছর অনেকেই করেছে RRB JE, WBPSC JE এবং SSC JE, তিনটে এক্সাম একসঙ্গে ক্লিয়ার করেছে। ওয়েস্ট বেঙ্গলেরই ছেলে, বাঙালি ছেলে, আমার কাছে এক্সাম্পল আছে, ঠিক আছে। এবং যে RRB JE আর WBPSC JE দুটো এক্সাম ক্লিয়ার করেছে, এর মধ্যে প্রচুর ছেলে মেয়ে আছে। তোমরাও একটু খোঁজখবর নিলে তোমাদের আশেপাশে এরিয়ায় জানতে পেরে যাবে, বা তোমাদের কলেজের কোনো পাস আউট সিনিয়র জানতে পেরে যাবে, ঠিক আছে, বা তোমাদেরই কোনো ব্যাচমেট হয়তো পেয়েছে, তোমরা জানতে পেরে যাবে। তো পড়াশোনায় মন দাও, নিজের টেকনিক্যাল অ্যাবিলিটি, টেকনিক্যাল নলেজটাকে স্ট্রং করো, নিজের পড়াশোনাটাকে স্ট্রং করো। বাকি কী হচ্ছে দিন দুনিয়া এসব ভুলে যাও, বেশি সোশ্যাল মিডিয়া এসব জিনিসে কান দিও না, এসব ভুলে যাও, পড়াশোনায় মন দাও। ভিডিওটা বেশি বড় করবে না, ছোটো জাস্ট তোমাদের একটা ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটা বানানো ছিল, ঠিক আছে। তোমাদের যদি অন্য কোনো টপিকের উপর ভিডিও পেতে চাও তোমরা, তাহলে নিচে কমেন্ট করে জানাও কোন টপিকের উপর তোমরা ভিডিও পেতে চাও, ঠিক আছে। আমি সেই টপিকের উপর ভিডিও বানানোর চেষ্টা করবো। আর কালকে আমি 3-4টে টপিক দিয়েছিলাম, তোমরা পোল করেছো, সেই হিসেবে আমি ভিডিও সেগুলোও বানাবো, ঠিক আছে। আর অন্য যে কোনো টপিকের উপর ভিডিও পেতে চাইলে আমাকে কমেন্ট করে জানাও। তো তোমার ভিডিওটা তুমি হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে তোমার বন্ধুবান্ধব যারা এই মিস ইনফরমেশনটা পাচ্ছে তাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করো, এবং শেয়ার করে তাদেরকে জানিয়ে দাও অ্যাকচুয়াল কী জিনিসটা, ঠিক আছে। আর আমার যদি চ্যানেলটাকে তোমার হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে তোমার সঙ্গে দেখা হবে। টাটা।